এক্সকিউজ মি, বাড়ি ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
আপনি কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি সর্বাঙ্গ।
আপনি না, উনি।
আমাদের বাড়ি সর্বাঙ্গপুর।
আপনার নামটা কি?
মাহি।
আপনারা দুই বোন নাকি?
হ্যাঁ। আচ্ছা, বাড়ি কোথায় পাওয়া যাবে বললেন না তো?
আমার বাড়ি ভাড়া দেবো।
হ্যাঁ, আমার বাড়ি।
ও, এখানে আবার বাড়ি ভাড়া কে দেবে? তুই দিবি নাকি?
হ্যাঁ দেবো, আমার পাকা বাড়ি। তোমরা আমার বাড়িতে থাকবা।
পাকা বাড়ি থাকলে হয় না রে, প্লাস্টারও করতে হয়। আমার বাড়িতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটু ভালো বাড়ি লাগবে।
আমার বাড়ি কমা নাকি?
তোমরা আমাদের বাড়ি চলো।
আমার বাড়ি যাবে। আমার বাড়ি যাবে। আমার বাড়ি যাবে। আমার বাড়ি যাবে। আমার বাড়ি যাবে।
আরে আরে, তোমরা ঝামেলা করছো কেন? আরে আরে, থামো তোমরা। আরে, তোমরা আগে ঝামেলা করো। তোমরা আমার বাড়ি চলো।
ওরে শালা!
ছি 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 ছি, তোরা গ্রামের, আমি তো এসছি তাই না? আমি বলি ছি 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 ছি, তোরা গ্রামের মান সম্মান একটুও তুলিনি। এত ছোট বিষয় নিয়ে কেউ মারপিট করে বলদিনি?
ছোট বিষয় না মোড়ল সাহেব, ওরা এসে আগে আমাকে বাড়ি ভাড়ার কথা জিজ্ঞেস করেছে। এখানে এসে মোড়ল কাটবে কেন?
ও সব আগে পরে জানিনি, এখানে সবার থেকে আমার বাড়ি ভালো, বৌদি আমাদের বাড়িতে থাকবে। হ্যাঁ, নাকি বৌদি?
আমি আবার কি বলবো, আমার তো ভালো ঘর পেলেই হলো।
শুনলি, বৌদি আমার বাড়ি থাকবে।
ওহো, বিচার এখনো শেষ হয়নি খেপা, লক করে বসো।
তোরা এভাবে খেচা বেচা করবি না আমার কথা শুনবি?
বলেন মোড়ল সাহেব, আপনি যা বলবেন তাই মেনে নেব।
তোমার নাম কি?
আমার নাম মায়া।
বাহ, নামেও মায়া, রূপেও মায়া। আচ্ছা, তোমরা দুজন মেয়ে এসেছো, এর সাথে কোনো গার্জেন আসেনি কেন?
গার্জেন বলতে তেমন কেউ নেই। আমার বিয়ে হয়েছিল, এখন ডিভোর্স হয়ে গেছে, তাই ছোট বোনকে নিয়ে ভাড়া বাড়ি খুঁজছি। আপনি একটা ভালো বাড়ি খুঁজে দেন না চাচা। কি হলো চাচা?
চাচা না, দাদা বলো।
ঠিক আছে মোড়লদা।
শালা কি লাইন মারছে? তাই তো মনে হয়েছে। বিচারটা করেন চাচা।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন নিলাম ডাকছি, যার বাড়ি ভাড়া সবচেয়ে কম হবে ওরা তার বাড়ি যাবে। বল কে কত নিবি?
আমি 500 নেবো।
আমি টাকাই নেবো না।
আমার বাড়ি চলো বৌদি, প্রতি মাসে 10,000 টাকা করে আমি তোমাদেরকে দিব।
আমি 5000 দেবো। আমি 6000 টাকা দেবো।
আমি 20,000 দেবো। আর কারো কিছু বলার আছে?
আনা।
হ্যাঁ।
হ্যাঁ, আসছি মা।
কি রে, বিকালবেলা গেঁথা কম্বল নিয়ে কোথায় যাচ্ছিস?
যুদ্ধ জয় করতে যাচ্ছি মা।
হ্যাঁ, কিসের যুদ্ধ?
আশীর্বাদ করো মা, আমি যেন যুদ্ধে জয় হয়ে আসতে পারি।
ইয়ার আবার কি হলো?
কি রে, এখানে এত লাইন কিসের?
টিকিটে। ছাদে শোয়ার টিকিট।
লে ভাই লে, 100 টাকা কম নিলে কি হবে বল? আমি তোর বন্ধু হইনি?
কোনো কম হবে না, মাথা পিছু 500 টাকাই লাগবে। তাড়াতাড়ি নিলে লে, নাহলে ছাদের কলকাচ্ছি সব বুক হয়ে যাবে।
ও তো বৌদি আবার চলে এসেছে।
শালা, একদিন কটা বিরত করবে?
লাইন আমরা আগে আছি, হাট এখান থেকে।
দেখিস শালা, বৌদিকে আমি পটাবো। আবার আসো বৌদি।
চ, বাপ্পার দোকানে এক কাপ চা খেয়ে আসি।
কোথায় যাবি? ও তো বাপ্পার দোকানে চলে এসছে।
কি চা দেবো ভাই, লাল চা না দুধ চা?
চা।